Ciao, buongiorno, come stai? Tutto bene? Io mi chiamo Yusuf Ali. Tu come ti chiami? <laughs> কি অবাক হয়ে যাচ্ছেন? এই ভাষা এক দেশের গালি আর এক দেশের বুলি। প্রিয় দর্শক, অবশ্যই কেন আজকে ইটালিয়ান ভাষায় আপনাদের সাথে কথা বললাম সেটাই কিন্তু বিস্তারিত আজকে আপনাদেরকে ভিডিও শেষে বলবো। আর প্রথমেই আপনাদেরকে জিজ্ঞেস করছি হাই কিংবা হ্যালো। তো সকালে buongiorno মানে শুভ সকাল, কেমন আছেন আপনি, কেমন চলছে দিনকাল, এটাই কিন্তু প্রথমে আপনাদেরকে জিজ্ঞেস করছি। এবং আমি আপনাদেরকে আমার পরিচয় দিছি, আমার নাম ইউসুফ আলী। Io mi chiamo Yusuf Ali, মানে আমার নাম ইউসুফ আলী। এখন আপনার নাম কি? Tu come ti chiami? So এই যে ভাষাগুলা, এই ভাষাগুলা কেনই বা ইটালিতে সচরাচর প্রয়োজন, এই বিষয় নিয়ে কথা বলবো। এবং তার আগে প্রিয় দর্শক, আমাদের যে মেইন দুটি টপিক সেটি হলো, যারা আপনারা সিজনাল বিষয় ইটালিতে আসবেন, সিজনাল বিষয় আগে আপনাদেরকে এসে 2 বছর ম্যাক্সিমাম আপনাদেরকে মালিকের কাছে কাজ করতে হতো। যেহেতু আপনি 1 বছরের ভিসা কিংবা 6 মাসের ভিসা, সিজনাল ভিসা দেয়, সেই ক্ষেত্রে আপনাকে ইটালিতে এসে 14-15 লক্ষ টাকা দিয়ে, 20 লক্ষ টাকা দিয়ে আপনি ইটালিতে সিজনাল বিষয়ে আসবেন, 6 মাস কিংবা 1 বছর পরে কি আপনি চলে যাবেন? নিঃসন্দেহে না। সেটা আমাদের পক্ষে কখনো সম্ভব না। আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা কেনই বা 14-15 লাখ 20 লাখ টাকা দিয়ে ইটালিতে সিজনাল বিষয় এসে আমরা চলে যাওয়ার প্ল্যান করে কিন্তু মোটেও আসি না, রাইট কিনা? তো সেই জায়গা থেকে আজকে প্রিয় দর্শক আপনাদের জন্য একটি সুখবর আছে। যারাই আপনারা সিজনাল বিষয় ইটালিতে আসবেন 6 মাস কিংবা 1 বছরের, দেখা গেছে আসার পরে আপনার 2 বছরের মতো আপনাদের কাজ করতে হতো, কিন্তু এখন আর বর্তমানে সে কাজটি আপনাদের করতে হবে না। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি যখন একটা মালিকের আন্ডারে আসবেন, আপনি ম্যাক্সিমাম একটা বছর সেই মালিকের আন্ডারে কাজ করবেন, একটা বছর আপনি কাজ করবেন যে মালিকের সিজনাল বিষয় যারা আপনারা ইটালিতে আসবেন। আসার পরে সেই মালিকের কাছে যখন আপনি 1 বছর কাজ করবেন, হ্যাঁ, তার আগে তার ভিতরে আপনি ভাষাও শিখতে পারবেন 1 বছরের ভিতরে, এবং সেই 1 বছর পরে দেখা গেছে আপনাকে বাংলাদেশে ফিরে যেতে হবে না, যেহেতু আপনার কন্ট্রাক্ট 1 বছরের কিংবা 6 মাসের কিংবা 6 মাস কিংবা 1 বছরের ভিতরে হয়তো আপনাকে চলে যেতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে চলে যেতে হবে না। কেন? আপনি যখন ওই 6 মাস কিংবা 1 বছর যখন আপনি মালিকের আন্ডারে কাজ করবেন, তখন কিন্তু সচল অচল টুকটাক ভাষা কিন্তু আপনি 6 মাস কিংবা 1 বছরের ভিতরে মোটামুটি শিখবেন, রাইট কিনা? তো সেই জায়গা থেকে আপনি আরেকটা মালিক ধরে, এখন Italy সরকার যে সুযোগটা আপনাদেরকে দিছে, এটা খুবই আসলে খুবই একটা ভালো একটা সুযোগ। তবে এখন পর্যন্ত কার্যক্রম তলে তলে হয়ে গেছে, মানে এতটা মানে একেবারে যে মানে সচলাচল বইলা বেড়ায় না এরকম কিন্তু বলা বলে হয় নাই। তবে ইনশাআল্লাহ এরপরের থেকে কোনো সমস্যা হবে না। আপনারা যারাই আসবেন, আসার পরে দেখা গেছে একটা বছর ম্যাক্সিমাম আপনাদেরকে কাজ করতে হবে সেই মালিকের আন্ডারে। যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, কন্ট্রাক্টের আগে আগে আপনি দেখা গেছে সেই মালিক যদি আপনার কন্ট্রাক্ট পুনরায় করে তো ভালো, আর যদি না করে সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা মালিক ধরে আপনি কাজের ওয়ার্ক পারমিট নিতে পারবেন, মানে নলস্থা নিয়ে, নলস্থা বলতে আপনি কাজের অনুমতি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন? তারপর আবারও বলে দিচ্ছি যে আপনি একটা মালিকের কাছে যখন আপনি কন্ট্যাক্ট লাগাবেন, যে আমার কন্ট্যাক্ট আপনাকে তো 6 মাস কিংবা 1 বছর কন্ট্যাক্টে নিয়ে আসবে, সেই ক্ষেত্রে যদি আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পর যদি মালিক না রাখে, সেই ক্ষেত্রে আপনি একটা মালিক ধরে আপনি সেই মালিকের আন্ডার থেকে আপনি কন্ট্যাক্ট বের করতে পারবেন। মানে কন্ট্যাক্টটা যদি আপনি ধরতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে এই দেশের জন্য কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। তো এই নিয়ে অনেকের ভিতরেই বিভ্রান্ত যে ভাই আমরা আসার পরে তো আমাদের চাকরি নাই, আমরা চাকরি পাই না, এই সেই। আসলে কথা কি জানেন, আপনাদেরকে যারা নিয়ে আসে কিংবা আপনারা কন্ট্যাক্ট করে আসেন যে আমাদেরকে শুধু নিয়ে দেবা ইটালিতে, এতটুকু কাজ, বাকিটা আমাদের কাজ। কিন্তু ভাই এটা পুরোটাই ইলিগাল, এটা লিগ্যাল না। কথা বুঝতে পারছেন? তো যেহেতু এটা ইলিগাল, সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই ধরনের কাজ করতে যাবেন না। অবশ্যই আপনারা যেখানে কাজ করেন একটা বছর ম্যাক্সিমাম কাজ করার চেষ্টা করবেন। এবং আপনারা যেহেতু এখন পর্যন্ত আসেন না ইটালিতে, ইটালিতে আসবেন তো ইনশাল্লাহ, আজ না হয় কাল তো আসবেন। আপনারা 2023-22 থেকে অনেকেই কিন্তু দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী আছেন, অপেক্ষা করতেছেন যে ইটালিতে আসবেন। যাদের এরকম সিদ্ধান্ত যে ইটালিতে আসবেন, আপনাকে আমি সাজেস্ট করবো যে অবশ্যই এখন থেকে আপনি প্রতিদিন একটি করে হলেও ভাষা শেখার চেষ্টা করেন। যেরকমটা আপনার নাম কি, আপনি তারে জিজ্ঞেস করলেন আপনার নাম কি, মানে আদান প্রদান পরিচয়ের মাধ্যমে যেই কথাবার্তাগুলো আছে সেগুলো যদি কমসে কম শিখে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কি উপকারে আসবে। আপনি দেখা গেছে দেখেন এই দেশে আসার পরে প্রত্যেকটা মানুষ আপনাকে বলবে ভাষা শিখো। আপনার যদি বন্ধু হয়, সে বন্ধু বলবে তুমি ভাষা শিখো, তুমি ভাষা শিখো, হ্যাঁ ভাষা শিখে আগে ভাষা শিখো, তারপরে তোমার কাজের ব্যবস্থা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? ওই বন্ধুর সময় নাই, সেই জন্য কিন্তু বন্ধু খারাপ না ভাই, ওই বন্ধুর সময় হবে না আপনাকে একটা কাজ ব্যবস্থা করে দেওয়ার জন্য। কেননা প্রত্যেকটা মানুষ ব্যস্ত, প্রত্যেকটা মানুষ ব্যস্ত। এই দেশে ভাই কেউ বসে থাকে না। আমরা যেরকম একজনের উপরে, বাবার উপরে যেমন 5 জন 6 জন ভাই বোনেরা সবাই মিলে খাই, ভাই এই দেশে সেই সিস্টেম নাই। আপনার 18 বছর পূর্ণ, আপনি 18 বছর থেকে আপনি কাজ করা শুরু করবেন। এইটাই হলো সিস্টেম এই দেশের। কথা বুঝতে পারছেন? অ্যাকচুয়ালি সমস্ত ইউরোপের সিস্টেমটা এরকম। যার যার কামাই সে শেখায়। তো সেই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে আপনি যদি ভাষা শিখে আসতে পারেন তাহলে বন্ধুর কাছে যায় আপনার পড়ে থাকতে হবে না, কেননা বন্ধুরা ভুল বুঝলে ভাই হবে না। বন্ধুর কাছে সময় থাকতে হবে। সে বন্ধুর যদি সময় থাকে তাহলে সে আপনাকে একটা কাজ দিবে। একজন মানুষ যদি একটা জায়গায় কাজ করে, সেই জায়গা থেকে বের হয়ে গিয়া কাজের ব্যবস্থা করতে হয়, খুঁজতে হয়। আপনাকে নিয়ে ভাই কয়দিন সে সময় দিবে? ম্যাক্সিমাম এই দেশে দেখা গেছে অনেকে আপনার 4 ঘন্টা কন্ট্যাক্ট করে, 3 ঘন্টা করে কন্ট্যাক্ট করে, কেননা বিভিন্ন দেশের মালিক, ভালো কন্ট্যাক্ট হয় না এবং কাগজপাতিও হয় না। সেই জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আপনারা যা কিছুই করেন প্রিয় দর্শক, একটু ভাষা শিখে আসার চেষ্টা করবেন। হয়তো আমার কথায় আপনারা বিভ্রান্ত হতে পারেন, আপনাদের নাও ভালো লাগতে পারে। ভাই আমি ইউসুফ, আমি Italy থেকে আপনাদেরকে বললাম, এই যে ভাষা শেখার কথা আপনাদেরকে বলছি না, হ্যাঁ, এবং বলতেছি যে সমস্ত কথাগুলো আপনাদেরকে বলছি, একটা কথা আপনারা অক্ষরে অক্ষরে মনে করবেন, নিঃশ্বাসে সেকেন্ডে সেকেন্ডে আপনারা এই কথাগুলো মনে করবেন, মনে রাখেন। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, স্বাভাবিক, কিন্তু যে কথাগুলো আপনাদেরকে বললাম না, এই কথাগুলো আপনারা বিবেচনা করে দেখবেন এক সময় যে ইউসুফ ভাই কি বলছিল। আমরা তো ইউসুফ ভাইয়ের অডিয়েন্স, তাহলে সে যে প্রতিনিয়ত আমাদেরকে ভিডিওগুলো দিত, তার কথার ভিতরে মূল রহস্যগুলো কি ছিল, আমার কথা বুঝতে পারছেন? সো প্রিয় দর্শক, এই জন্যই কিন্তু আজকে আপনাদের সাথে আমি ইটালিয়ান ভাষায় কিছু কথা বললাম। এই সর্বপ্রথম আজকে এই ইটালিয়ান ভাষায় কথা বলে আপনাদেরকে ভিডিওটা শুরু করলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে এই জন্যই বলি যে এক দেশের গালি আর এক দেশের বুলি ভাই, বুঝতে পারছেন? আমার দেশের ভাষাটা আর এক দেশে গিয়ে চলবে না। আমরা মনে করি কি যে আমরা অনেক নিজের নিজে পণ্ডিত মনে করি। কেন জানেন? আমরা ইংরেজি পড়ালেখা জানি, আমরা শিক্ষিত পোলা ভাই। ভাই একটা কথা কি জানেন, শিক্ষিতের কোনো দাম নাই। প্রত্যেকটা মানুষ এই দেশে শিক্ষিত, কোনো অশিক্ষিত না। কিন্তু কি জানেন, হ্যাঁ, এখানে কারণ হলো এই দেশের মানুষ কোনো ইংরেজিতে কথা বলে না, ইটালির মানুষ কথা বলে না, বুঝতে পারছেন? ইটালির মানুষ জানে ইংলিশ, কিন্তু আপনার সাথে কথা বলবে না। সেটা আপনি যত বড় ইংলিশ মাস্টারই হন না কেন, ইংলিশ ডিগ্রি নিয়ে আসেন, don't care anyone. কথা বুঝতে পারছেন? সো I hope আপনারা সবাই বুঝতে পারছেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা লং হয়ে গেছে। আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে এই কথাগুলো বলছি না, আপনাদেরকে এই কথাগুলো বলছি আপনাদের উপকারের জন্য। আপনাদের উপকারে আসবে, আপনাদেরই কাজে আসবে। সেই জন্য আমি রিকোয়েস্ট এবং অনুরোধ করবো, প্রতিদিন একটা করে হলেও ভাষা শেখার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, মানুষকে ভালো কাজে সহায়তা করো এবং তোমাদেরকে সহায়তা করার মতো একজন উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই আপনাদেরকে আমাদের সবাইকে হেফাজত করবে এবং সহযোগিতা করবে। আমরা যদি এক পা এগিয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দু পা এগিয়ে আসবে। ভালো কাজে সবাই নিয়োজিত থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।